Ritaritur lifestyle এ সবাইকে স্বাগত। এই দেখুন একটা জাম গাছ, জাম গাছের গোড়ায় কেমন পেঁয়াজ গাছ করেছি, আর সবেদা গাছ, সবেদা গাছের গোড়ায় পেঁয়াজ চাষ করেছি। আর এই পেঁয়াজ তোলা হয়েছে, কাটা কাটছে আমার হাজব্যান্ড, কেটে চুবড়িতে রাখছে, গোড়াগুলো আলাদা করে আর পেঁয়াজটা আলাদা করে চুবড়িতে রেখে দিচ্ছে। অনেকগুলো পেঁয়াজই হয়েছে দুটো জায়গায়। জাম গাছটাও হলো, সবেদা গাছও হলো, আবার পেঁয়াজও খাওয়া হলো, আবার পেঁয়াজ থেকে কলিও খেয়েছি। হ্যাঁ, চাষ করতে খুবই পরিশ্রম হয়, কিন্তু যখন ফসলটা ওঠে খুবই ভালো লাগে। এখন পেঁয়াজগুলো দেখে খুবই ভালো লাগছে। হ্যাঁ, তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।